এই গাইস, গুড মর্নিং তোমাদের সবাইকে। নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যদিও এখন এতটা মর্নিং নয়, মানে এই দেখো টাইম যদিও বেশি হয়নি, কিন্তু মানে একদম একবার আকাশের দিকে দেখো, মানে বোঝা যাচ্ছে অনেকটাই বেলা হয়েছে, দুপুর বেলা। তো যাই হোক, খুব গরম, তো এই গরমের জন্য আর কি, রৌদ্রর জন্য এগুলো জানালা বন্ধ করে করে রাখছি, কারণ রৌদ্রর যে তাপ আসে তার জন্য আর কি বন্ধ করে রাখছি। তো কামকাজ সব কিছু শেষ, সব কিছু শেষ করে তারপর ভিডিওটা শুরু করলাম। আর রান্না বাড়াও সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজ মা ওরা বাড়িতে থাকবে না আর কি, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বাড়া শেষ করা হয়েছে। তো কোথায় যাবে সেটা তোমাদেরকে বলবো পরে। আর এখন কাম কাজ তেমন কোনো কিছু নেই, তার জন্য এই দেখো মেশিন নিয়ে বসেছি, কাপড় সেলাই করব। আর কি সেলাই করব সেটা তোমরা এর পরের ব্লগে মানে দেখতে পারবে, বলেছিলাম আগেও। তো যাই হোক, এর পরের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে কি সেলাই করব। তো কামকাজ সব কিছু তো শেষই, আর যা করতে থাকি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আগে কাপড়টা শেষ মানে সেলাইটা করে নিই আর কি। দাঁড়াও, বাইরেটা একবার দেখাচ্ছি। আর এদিকে দেখো, ওকে স্নান করানো হয়েছে, স্নান করে এসে বসে আছে। শোনো জনি, এই দেখো কি পরিমাণে রৌদ্র, কি গরম, আর এসব পাকা টাকা সব কিছুই গরম হয়ে আছে, পা দেওয়া যায় না। তো এই দুদিন আর কি, কাল পরশু অল্প বৃষ্টি হয়েছিল হালকা হালকা করে, তো ওয়েদারটা অল্প ঠান্ডা ছিল আর কি। এই এতদিনের তুলনায় এই দুদিন অল্প ঠান্ডা ছিল, কিন্তু আজ আবারও সেই আগের মতো মানে সেই পরিমাণে রৌদ্র আর গরমের জন্য ভালো লাগছে না। তো যাই হোক, কাপড়টা সেলাই করে নিই, তারপর কি করতে থাকি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। লইয়া যাও, আয় জনি, আয়, ছাগল আয়, আয়। তো মা ওরা যাচ্ছে হলো মায়ের দিদির বাসা, মানে আমার মাসি শাশুড়ির ঘরে আর কি, ওখানে যাচ্ছে মার সুইটি। তো আমি যাইনি, আমি যাবো ভেবেছিলাম, কিন্তু আর 3-4 দিন পর থেকে আমার এক্সাম শুরু হবে, তার জন্য আর কি আমি যাইনি। আর তার মধ্যে থেকে সব যদি আমরা চলে যাই তাহলে বাবা আর ও যেহেতু বাড়িতে থাকবে ওদের প্রবলেম হবে, আর তার মধ্যে থেকে জনি রয়েছে, তারপরেও মেন কথা হলো এক্সাম আর কি, তার জন্য আমি যাইনি। ওরা যাচ্ছে। তো এখন আমি ঘরে একদম একা। তো এবার এখন বাজে হলো 5টা। তো এবার বিকেলবেলার কিছু কাম কাজ থাকে, যেমন জামা কাপড় তুলবো, তারপর ঘর দুয়ারগুলো ঝাড়ু দেবো, এসব কাম কাজ রয়েছে। আর ও নিয়ে এসেছিলো দুপুরে খাওয়া দাওয়া করে, তারপর আবারও চলে গেছে, আর একবারে আসবে সন্ধ্যের পরে। আর এদিকে দেখো জনি দাঁড়িয়ে, এখনও দাঁড়িয়ে রয়েছে, দেখো।
জনি আসলে এমনই, যদি কেউ চলে যায় তাহলেও মানে ও খুব কষ্ট পায় আর কি, তো কথা তো বলতে পারে না, তো এমনই করে। আর যদি অনেকক্ষণ পর কেউ আসে বাড়িতে, ধরো আমরা কেউ নেই, অনেক টাইম কোনোখানে গিয়েছি, আসার পর তো তোমরা দেখতেই পেয়েছো, আমি অনেকদিন ভিডিও করে দেখিয়েছি কোলে উঠে কিভাবে করে আর কি। তো ওরা চলে গেছে, গেটের সামনে দাঁড়িয়ে আছে। আয়, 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 জনি, আয়, আয়। ও মানে কি করবে বুঝতে পারছে না, ভাবছে ওরা কোথায় গেল, ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেছে। আর পিছনে তোমরা দেখতে পেয়েছো যে ছাগলের বাচ্চাটাও গিয়েছে পিছে পিছে। তো যাই হোক, চলো ভিতরে যাই, গিয়ে আমি কাজ রয়েছে, কাজগুলো করে নিই, তাড়াতাড়ি কাজটা শেষ করে ফ্রি হয়ে যাই। তো আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর এখন মানে একটা টেনশনে পড়ে গেছি আমি। তো টেনশনটা হলো এই যে ওরা দুজন, এই যে একজন আর ওই যে, মানে এই ছাগল দুটাকে নিয়ে আমি মানে টেনশনে পড়েছি যে কিভাবে আনবো। এদিকে ছাগলের বাচ্চাটা কান্না করছে, মায়ের মানে মাকে ডাকছে আর কি, আর এদিকে ছাগলটাও চিৎকার করছে আসার জন্য, কিন্তু আমি আসলে আনিনি কোনোদিনও। বেঁধে রেখেছে খুঁটিটা দিয়ে, আমি এটাকে খুলতে পারছি না। তো যাই হোক, ওদেরকে আনতে হবে, অন্যদিন তো মাই আনে। তো এখন ভাবছি কি করবো। তো ঠিক আছে, অল্প দাঁড়াও, আমি অল্প চেষ্টা করে দেখি আনতে পারি কি না, না আনতে তো হবে। দেখি যদি না পারি তাহলে আর করার কিছু নেই, বাবা দোকান থেকে আসার পরে আর ঢুকাতে হবে। তো অল্প দাঁড়াও, আমি দেখি একটু। আয়, আয়, আয়। তো আয়। তো এই দেখো, আজ ওই আমার সাথী। আয় জনি, আয়। আয়, দরজাটা বন্ধ করে দিমা, আয়। আও। তো সব কিছু মানে কমপ্লিট। ছাগলটাকে অনেক কষ্ট করে ঢুকিয়েছি আসলে। কষ্ট বলতে কি সেটা নয়, মানে খুঁটাটা খুলতে পারিনি, তারপর অল্প ট্রাই করে আচ্ছা খুলে গেল। আর লাইট টাইট না জ্বালিয়ে ছাগলকে নিয়ে এসেছি। আচ্ছা, এখন চা করবো, বাবাকে চা দিতে হবে দোকানে, তো দাঁড়াও অল্প, আমি চাটা করে নিই। চাটা বানানো হয়ে গেল। তো এই যে চা নিয়ে চলে এসেছি, আর জনি অ্যাডভান্স চলে এসেছে, দাঁড়ালো না, ওর আর ধৈর্য হলো না, এসে এখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে। এবার আমি একা একা কী যে করবো আমি কিছু বুঝে পাচ্ছি না। আর একবার ভাবছি অল্প নেল পলিশ লাগাবো, কারণ মানে সব নেল পলিশ উঠে উঠে যাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে না দুদিন পর পর মানে নেল পলিশ রিমুভ করে আবারও লাগাতে। খুব একটা আলসি ব্যাপার আর কি আমার জন্য। আর কি করবো কিছু বুঝে পাচ্ছি না। ও ফোন করেছিল, আসতে আসতে অল্প দেরি হবে, আর তো কিছু করার নেই, থাকতেই হবে। আর বন্ধুরা, তোমরা আমাকে অল্প বলবে তো যে তোমরা আমার থেকে মানে কেমন টাইপের ভিডিও দেখতে চাও, এদিকটা অন্ধকার আছে। লাস্টে আমি কোথায় বসে ভিডিওটা করব, কথা বলবো তোমাদের সাথে, বুঝতে পারছি না। আচ্ছা, মানে তোমরা আমাকে অল্প বলে দিও যে তোমরা কি কি ভিডিও দেখতে চাও। যদি তোমরা কিছু মানে দেখতে চাও তাহলে প্লিজ আমাকে অল্প কমেন্ট করে বলে দিও, কারণ আমিও মানে কনফিউজ হয়ে যাই যে আমি কি ভিডিও শেয়ার করব, ডেইলি রুটিন, মানে ডেইলি ব্লগ আর কি, যেটা ডেইলি রুটিন আর কত শেয়ার করব। মানে মাঝে মধ্যে অল্প অন্য কিছু হলে আমারও ভালো লাগে আর তোমাদেরও ভালো লাগবে নিশ্চয়। তো তোমরা প্লিজ অল্প কমেন্ট করে আমাকে বলে দিও কোনো সময় যে, আর যদি তোমরা শাড়ি কালেকশন, ব্লাউজ কালেকশন এসব কোনো কিছু বা জুয়েলারি, জুয়েলারি বলতে তো গোল্ডের জুয়েলারি এখনও তেমন কিছু নেই, তাও যদি কোনো কিছু তোমরা দেখতে চাও তাহলে প্লিজ আমাকে অল্প কমেন্ট করে বলবে, আমি দেখাবো তোমাদেরকে। আর তেমন আর কি যদি কিছু দেখতে চাও সেটা তোমরা আমাকে বলবে, আমি দেখাবো, কারণ আমি মানে বুঝে পাই না আমি কি দেখাবো তোমাদের সাথে, কি শেয়ার করবো। তো সেটাই আর কি মেন ব্যাপার। আর তোমরা তো ভিডিও দেখছো কিন্তু ভিডিওতে লাইক করছো না, মানে কমেন্ট করছো কয়েকজন, যারা লাইক করছো তার মধ্যে থেকে কয়েকজন কমেন্ট করে কিছু কিছু বলছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার মানে ভিডিও দেখার জন্য। অল্প সময় বের করে তোমরা ভিডিও দেখো, তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা নতুন করে মানে দেখো ভিডিও, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট অনেক অনেক দরকার। আর তোমরা আমার কথা ঠিক করে শুনতে পাচ্ছ নাকি খুব, দাঁড়াও, এদিকে ফ্যান চালিয়ে রেখেছি, কারণ ফ্যান বন্ধ করে কথা বলা যায় না, মানে থাকা যায় না আর কি, খুব গরম। তারপরে দিকে যেহেতু আমাদের ঘরের সামনেই আর কি অল্প দূরেতে ট্রেন লাইন, তো ট্রেন যাওয়া আসা করতে থাকে, ট্রেনেরও শব্দ। তো যাই হোক, এখন অল্প টাইম শুয়ে থাকি আর বন্ধুদের মানে তোমাদের ভিডিওগুলো দেখবো, তারপর আবার দেখা হবে অল্প পরে। তারপর ঠিক আছে, তাহলে ভিডিও একটা আছে সেটা অল্প এডিট করে নিই এতক্ষণে। এই দেখো এসব মানে এসব মানুষ কোথা থেকে আসে, কেন আসে কিচ্ছু বুঝি না। যখনই দেখা যায় তখন এনি টাইম মোবাইলটা নিয়েই বসে থাকে, কিছু না কিছু একটা নিয়ে ব্যস্তই থাকবে সারাদিন, কাজের ব্যস্ততা, তারপরে যে ঘরে আসার পর মোবাইল নিয়ে ব্যস্ত, খুব ব্যস্ত আসলে। এই দেখো কিভাবে বসে আছে দেখো।
বন্দে মায়া লাগাইছে।
আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দেই, আমার আর কিছু করার নেই, অনেক কিছু কথা বলেছি আজকে তোমাদের সাথে।
দিবানা বানাইছে।
অল্প দাঁড়াও তুমি, তাহলে তোমার গানের লিগে কপিরাইট লাগবো।
করিয়া বন্দে মায়া লাগাইছি।
অ্যাকচুয়ালি গান গেয়ে দিচ্ছে, কারণ গান যদি আমি এখানে ইউজ করি তাহলে তো কপিরাইট লাগবে, তার জন্য গান মুখ দিয়ে গেয়ে দিচ্ছে, খুব সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবারও এর পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করে অল্প বলে দিও।
ভিডিওটাতে বন্দে মায়া লাগাইছে অল্প বলে দিও।
দাঁড়াও, দাঁড়াও, কইতে দাও। তো আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই টাটা।